ওয়াইফাই ওয়াইফাই ওয়াইফাই, এক গুচ্ছ প্রশ্ন ওয়াইফাই নিয়ে। আজকে সমস্ত কিছুর প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেব এই ভিডিওতে। তো তার জন্য কি করতে হবে তোমাদেরকে, এইখান থেকে তোমাদের পুরো ভিডিওটা একদম আর স্কিপ করা যাবে না। আর সাথে রয়েছে এক গুচ্ছ প্রশ্ন। ওই যে পেছনে দেখতে পাচ্ছ আমার, এটাই হচ্ছে আমার ওয়াইফাই। ইয়েস, ওটা হচ্ছে আমার ওয়াইফাই। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো গরিব হয়ে কি করে ওয়াইফাই কিনলে। বহুদিন আগে যদিও আমি ওয়াইফাইটা কিনেছি, প্রায় এক মাস হয়ে গেল। তো কি করে কিনলাম, কত খরচ পড়লো এবং আমি কিসের নিয়েছি, আসলে কোন কোম্পানির বলতে পারো। তো সবকিছুর জন্য আনসার আমি শুরু করি এবার থেকে। এই হচ্ছে আমার ওয়াইফাইয়ের বক্স। আর প্রাইসটা আমি বলবো আমার মুখে বলার থেকে এখানে দেখে নেওয়াটা খুব ভালো তোমাদের হবে। তোমরা I think উল্টো দেখতে পাচ্ছ, তো আমি এখানে তোমাদেরকে বলে দিই 3186, এটাই হচ্ছে এটার প্রাইস। আর তাছাড়া এর ওপরে কিছু ওদের চার্জেস থাকে যারা লাগিয়ে দিয়ে যায় তাদের, এবং তাছাড়া ফার্স্ট মান্থের রিচার্জ সহ পড়েছে প্রায় 4000, 4K, yes. তবে পুরো খরচটাই কিন্তু আমি করিনি, করেছে আমার দিদি, কারণ আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়, কারণ তোমরা জানো আমার এখন অবধি পেমেন্ট আসেনি। এটা লাগানোর প্রধান কারণ কি, তোমাদের সাথে যাতে আমি খুব সহজে ভিডিওগুলো ছাড়তে পারি, সেটার জন্য কোনো ইন্টারনেটের সমস্যা না থাকে। এছাড়াও আমি অনলাইন ক্লাসেস করি এবং আমার যে ড্রয়িং এর জন্য আমি কিন্তু অনলাইন ক্লাসেস আবার নতুন করে শুরু করতে চলেছি। অফলাইন অনলাইন দুটোই অ্যাভেলেবেল থাকবে, আমি নিজেও ক্লাস করব, অন্যদের করাবো, এবং তার সাথে সাথে যাতে আমাদের কোনো রকম আমি, আমার দিদি, তাদের কোনো রকম নেটওয়ার্ক জনিত ইস্যুস না থাকে, যাতে আমাদের ইন্টারনেটের কোনো প্রবলেম না থাকে, তার জন্য প্রধানত এটা নেওয়া। যদিও আমাদের ফোনগুলো 5G নয়, তার জন্য এটা নেওয়া। এরপরে হয়তো এটা রিচার্জও করতে লাগবে না, কারণ 5G হয়ে গেলে তো এমনি আনলিমিটেড, তোমরা সকলেই জানো। আর এই হচ্ছে বক্সটা, আর তার সাথে এই জায়গাটাতে আরো একটা বক্স লাগিয়ে দিয়েছে, এখান থেকে ওয়্যারটা নিয়ে গিয়ে বাইরে বেরিয়ে গেছে, যেটা বাইরে তারের সাথে আটকানো, যেটা তোমরা লং ব্লগে I think দেখে ফেলেছো বা শর্টসে দেখেছো। তো এই হচ্ছে ওয়াইফাই এর প্রশ্নগুলো তোমাদের কাছ থেকে গেল। এবার তোমাদেরকে আমি বেশ কয়েকটা প্রশ্ন পড়বো। তবে আমার কাছে তো ডাবল ফোন থাকে না, আমার কাছে একটি মাত্রই ফোন, যেটা দিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তাই জন্য এখানে স্ক্রিনশটগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাবে, আর তার সাথে সাথে আমি বেশ কিছু জিনিস এই নোটপ্যাডে লিখে নিয়েছি, সেটাই তোমাদেরকে পড়বো। আর বেশ কিছু জনের উত্তর দেওয়ার খুব প্রয়োজন বলে আমি মনে করলাম, তাই জন্য উত্তরটা আজকে দেবই। নিবেদিতা, প্রথমেই তার নামটা নিতে বলেছিল, তার জন্য আমাকে কল করেছিল, thank you so much. সে আমার বিগ ফ্যান এরকম একটা বলেছে। তো তোমরা সকলেই আমার শুভাকাঙ্ক্ষী, তোমরা আমার সাবস্ক্রাইবার, আমার সদস্য, পরিবারের আড্ডা ফ্যামিলি, তো তাই জন্য আমি অবশ্যই তোমাদের কাছে কৃতজ্ঞ। তবে একটা জিনিস আমি বলবো, যে স্ক্রিনে তোমরা নাম্বারটা পাচ্ছ, সেই নাম্বারটাতে কিন্তু শুধুমাত্র ড্রয়িং, মানে যদি কেউ শিখতে চাও, অনলাইন অফলাইন দুটোই অ্যাভেলেবেল। এবং তার সাথে সাথে যদি কোনো নাচের প্রোগ্রাম তোমাদের জানা থাকে বা তোমরা করাতে চাও কোনো প্রোগ্রাম তোমাদের পাড়াতে বা কোনো অনুষ্ঠানে, সেক্ষেত্রেই এই নাম্বারটাতে এনকোয়ারির জন্য কল করো। কোনো কারণ ছাড়া হঠাৎ হঠাৎ ফোন করলে আমারও কিছু সমস্যা হতে পারে, কারণ জানো তোমরা রাত্রি 2টো 2:30টাতেও ফোন করছো, এটা তো কখনো সম্ভব নয় না। মানুষকে একটু সবার দিকটা একটু বুঝতে হবে। আর রিসেন্ট তোমরা ডেলি ব্লগ দেখতে পাচ্ছ না, রোজ ডেলি ব্লগ দেখতে দেখতে তোমাদেরও একটু মনোটোনাস লাগে, তাই জন্য আমি চেষ্টা করছি একটু নতুন নতুন কিছু তোমাদেরকে দেখানোর। যেমন আজকের এই ভিডিওটার প্রথম দিকটা তোমরা দেখলে যে একাদশীটা আমি কাটাচ্ছি কিভাবে, কি কি খেলাম, কি কি রান্না করলাম, সেগুলো দেখতে পেলে। এখন তোমরা দেখতে পাচ্ছ যেমন আমি বেশ কিছু কথা বলছি, সেটাই একমাত্র আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, এখানে সোমা দেবনাথ আমাকে বলেছে যে দুজনের মাথায় সমস্যা আছে, হসপিটালে নিয়ে যাও তাড়াতাড়ি। কোন ভিডিওটাতে সেটাও তোমরা স্ক্রিনে দেখতে পেলে। এখানে আমি এবং দীপ্তিদি আমরা একটি ছাদে যাই এবং সেখানে গিয়ে একটি নাচের ভিডিও বানাই, যেটা জাস্ট ফর ফান ছিল, তোমরা দেখে বুঝতেই পেরেছো। আমি একটি নাচের চ্যানেল চালাই যেখানে প্রায় 4500 প্লাস সাবস্ক্রাইবার, খুব শীঘ্রই সেটা 5000 হতে চলেছে। আমি নাচের প্রোগ্রাম করি, একটি গ্রুপের সাথে আমি রয়েছি এবং আমি প্রচুর প্রোগ্রাম করে ফেলেছি। তো এইটুকুনি তো আমার নলেজ রয়েছে যে একটা সিম্পল স্টেপ আমি তুলতে পারবো। ওই একই নাচ কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি যেটা তোমরা স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু সেখানে যাও, ওই নাচটি আমি করেছি। এবং আমার নাচের চ্যানেলে চলে যাও, ডান্স উইথ সৌমেন, দেখে এসো গিয়ে, ওই একই নাচ কিন্তু আমি করেছি এবং উইথ প্রপার স্টেপ। তাই বলো না এই কথাটা যে আমাদের মাথার সমস্যা আছে। আমার মনে হয় যে বলেছে সোমা দেবনাথ, তার বোধহয় মাথার সমস্যা নিজের রয়েছে, সাথে বোঝার সমস্যা রয়েছে এবং চোখের সমস্যা রয়েছে। বুঝতে হবে এটা জাস্ট ফর ফান ছিল। কিছু কিছু জিনিস আমরা যদি ওই কিছুক্ষণের জন্য তোমাদেরকে আনন্দ দিতে পারি, হাসাতে পারি, এটাই আমাদের জন্য অনেক। কারণ মানুষের জীবন থেকে বর্তমান দিনে স্ট্রেস এবং এত ডিপ্রেশনের মধ্যে হাসিটাই কোথাও চলে গেছে। আমি নিজেও ডিপ্রেশনে রয়েছি, এখনো রয়েছি, কিন্তু তবুও চেষ্টা করছি যদি তোমরা আমাদের জন্য 15 সেকেন্ডের জন্য একটু হাসতে পারো। কিন্তু অনেক মানুষ আছে না যাদের এই জিনিসগুলো ঠিক সহ্য হয় না, তারা প্রচুরভাবে খারাপ কমেন্ট করে এবং আমি বহুবার দেখেছি এরকম খারাপ কমেন্ট এসেছে। তাই আজকে আমি এটার উত্তর দেওয়া মনে করলাম যে প্রয়োজন আছে, তাই উত্তরটা দিলাম। তারপরে পরের কমেন্ট পড়ছি, বিশ্বনাথ সাহা, এ তো আর এক স্যান্ডি সাহা। ইয়েস, আমাকে এই কথাটা বলেছে। আমি একটা কথা বলি, বিশ্বনাথ সাহা, আপনি বড় হবেন কি ছোট হবেন আমি জানি না আমার থেকে বয়সে, তবে একটা কথাই বলবো, অন্যকে ছোট করে নিজে কোনোদিন বড় হওয়া যায় না। তাই আমাকে ছোট করতে গিয়ে আপনি যাদের নাম করছেন, আপনি ভেবে দেখবেন তো তাদের যে পপুলারিটি, নেম ফেম রয়েছে, তার ধারে কাছে অবধি আপনি যেতে পারেন কিনা। আমার কথা ছেড়ে দিন, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার, অনেক অল্প সাবস্ক্রাইবার আমার, আমি আমার মতো করে টুকটুক করে চলছি, এটাই আমার জন্য যথেষ্ট। কিন্তু আপনি আমার সাথে আমাকে ছোট করতে গিয়ে যাদের সাথে তুলনা টানছেন, যাদেরকে নিয়ে বলছেন, আদৌ ভেবে দেখুন তো তাদেরকে নিয়ে কথা বলার মতো আপনার কোনো যোগ্যতা রয়েছে কিনা। মানুষকে ছোট করার আগে দুবার ভেবে দেখুন। আপনি যদি একটা আঙুল তার দিকে তোলেন, বাকি চারটে আঙুল আপনার নিজের দিকে থাকবে। ভেবে রাখবেন, এইরকম ভাবে মানুষকে কোনো রকম হ্যারাস করার আগে, অনলাইন প্ল্যাটফর্মে, ওপেন প্ল্যাটফর্মে কাউকে ছোট করার আগে দুবার ভেবে দেখবেন। আমি কিন্তু প্রচুর ভিডিও করি, সবকিছুই বলি, কিন্তু কোনোদিন কাউকে ছোট করি না।
এটা হচ্ছে নিজের পরিচয়, মানসিকতার পরিচয়। পরের কমেন্টে আসছি। রানা মণ্ডল, এই ছেলেটা আবার মেয়েদের প্যান্ট পরেছে কেন? সাইটে কাটা প্যান্ট তো মেয়েরা পরে ভাই। রানা মণ্ডল, প্রথমেই তোমার এই কমেন্টের উত্তরটা আমি দিই। এই ছেলেটা আবার মেয়েদের প্যান্ট পরেছে কেন? এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া। এই যে এখানে তো পুরোপুরি লেখা আছে যে মেন শর্টস, স্পোর্টস শর্টস, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে যেটা দেওয়া রয়েছে সেই পা দুটো দেখে তো আমার একবারও মনে হলো না যে এই পা দুটো বোধহয় কোনো মেয়ের পা। সাইডে কাটা, তো তোমরা এই প্যান্টটা ভালো করে দেখে নাও। এবং এখান থেকেই আমার নেওয়া হয়েছে, যে প্যান্টগুলোর রিভিউ তোমরা দেখেছো আর I think. তো তারপরে আপনি এই কথাটা কি করে বলছেন? তার মানে আপনার সেই জ্ঞানটুকুই নেই কোনটা ছেলেদের কোনটা মেয়েদের। আগে সেটা শিখুন, সেটা জানুন, তারপরে কমেন্ট করতে আসবেন। এরপরে আপনি বলেছেন কি, সাইটে কাটা প্যান্ট তো মেয়েরা পরে ভাই। সাইটে, ইয়েস, সাইটে সয় আকার, দন্ত সয় আকার, হর্ষই টয় একার লিখেছে। কোন সাইটে দাদা, কোন ওয়েবসাইটে? ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে যাবেন তো। আগে লিখতে শিখুন, আগে জানুন কোনটা আসল শব্দ। না জেনে আসলে এই সমস্ত মানুষরা না নিজেদের যতটুকু জানার দরকার সেই জানাটুকু না জেনেই হঠাৎ করে চলে এসেছে মানুষকে ছোট করার জন্য। ছোট করার আগে নিজে দেখুন নিজে কতটা বড় হতে রয়েছেন, নিজে কতটা উচ্চে বিরাজ করছেন, এটুকুনি দেখুন। আপনাদের এই সমস্ত কমেন্টগুলো না সত্যি কথা একটা মানুষকে ডিপ্রেশনে পাঠিয়ে দেওয়ার জন্য, তার মেন্টাল হেলথকে একেবারে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই আমাকে এইটা নিয়ে কথা আজকে বলতেই হলো, বলতেই হলো, আমি বাধ্য হলাম আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে। এবং মাত্র 4টে কমেন্ট পড়তে গিয়ে দেখুন 8 মিনিটের ওপরে ভিডিওটা চলে গেল, এখানেই চলে গেল। তাহলে বুঝতে পারছেন তো, আমি যদি প্রতিটি কমেন্ট ধরে ধরে এরকম রিপ্লাই দিই তাহলে কি হবে? আর ছেলেদের মেয়েদের পোশাক নিয়ে যে ইনি বলেছেন রানা মণ্ডল, তাকে একটা কথা বলে রাখি, ছেলেরা মেয়েরা সকলেই সমান, আইন এবং সাম্যতা প্রত্যেককে সমান বলে মনে করছে। তাই আপনি আগে নিজে সবাইকে সমান ভাবতে শিখুন। এই ছেলে মেয়ে প্রত্যেকের গ্রাফকে আলাদা করে দেবেন না। আপনি যখন বাড়ি ফিরে ক্লান্ত হয়ে যান তখন আপনার মুখের কাছে আপনার স্ত্রী বা আপনার মাই কিন্তু ছুটে এসে আপনাকে জলটুকু এগিয়ে দেয়। তখন তো মনে হয় না মেয়েদের হাত থেকে কেন জলটা খাবো, তখন কিন্তু বাড়ির অন্য কোনো মানুষ আপনার কাছে ছুটে আসে না, আপনার খেয়াল রাখে না। খাওয়ার পরে ছোটবেলা থেকে মায়ের আঁচলেই মুখটা মুছেছেন, তাই মেয়েদেরকে ছোট করবেন না। মেয়েদের প্যান্ট পরেছে এটা বলে আপনি ছোট করছেন আমাকে না, একটা স্পেসিফিক জেন্ডারকে। তাই আপনি আগে নিজে বুঝুন কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা বলা উচিত কোনটা অনুচিত।
আমাকে ছোট করতে গিয়ে আপনি সমগ্র নারী জাতিকে ছোট করছেন। তাই আমার মনে হয় আপনাদের একটু ভেবে চিন্তে কথা বলা উচিত। এই চারটে Comment পড়তে গিয়েই এতটা সময় চলে গেল দেখুন। তবে আজ আমি এই ভিডিওতে সরাসরি বলে রাখলাম, যারা আমাকে জেন্ডারাইজ ভাবে বারবার হ্যারাস করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কিন্তু সাইবার ক্রাইম নামক একটি ডিপার্টমেন্ট রয়েছে, সেটা ভুলে যাওয়ার কথা নয়। এবার কিন্তু আমি তাদের বিরুদ্ধে স্টেপ নেব। প্রত্যেকে নয়, খুব দু একজন রেয়ার রয়েছে, তাদেরকে দেখতে হবে না। আমি দয়া করছি, আপনাদের কাছে হাত জোর করছি, এত খারাপ কথা বলার থেকে আপনারা আমার চ্যানেল থেকে বেরিয়ে যান, স্কিপ করে যান, ভিডিওকে not interested করে দিন, কিন্তু এইভাবে আমাকে ছোট করবেন না। আমাকে বলে আমার মানসিক ভারসাম্যটাকে নষ্ট করবেন না, দয়া করে। আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ করছি, আমি আর পারছি না। কিছু কিছু Comment এমন হয়ে গিয়েছে, আমি নিজে না দেখলেও আমার আত্মীয় পরিজন, আমার প্রতিবেশী তারা দেখাচ্ছে যে দেখ এগুলো কি Comment এসেছে। সেগুলো তো আমি করছি না, কমেন্টগুলো আপনারাই করছেন। আমি দেখেছি আপনারা বলেন যে আমি বোধহয় অনেক বাজে ভিডিও করি, আমি খুব খারাপ। আমি মেনে নিলাম আমি খারাপ, কিন্তু তাহলে ভালো ভিডিওতেও কেন খারাপ Comment আসে? কেন বলা হয় যে একটা সাধারণ ভিডিওতেও এ বাজে, এ খারাপ? আপনি কি করে দাগিয়ে দিতে পারেন আমি খারাপ, আমি বাজে? আর অনেকে বলেছে পড়াশোনা তো করিস না, সারাদিন এই করে বেড়াস। আমার নার্সারি থেকে 11 অবধি মার্কশিটগুলো আমি একদিন দেখাবো, একদিন দেখাবো। আমার প্রত্যেকটা ইয়ারে আমার র্যাঙ্ক করা ছিল কিনা সেটা আমি দেখাবো। পড়াশোনা না করেই ইউটিউব করে বা যে ইউটিউব করে সে কোনোদিন পড়াশোনা করে না, এই ভাবনাটা যে সম্পূর্ণ ভুল সেটা আমি প্রমাণ করে দেবো। ইয়েস, আমি প্রমাণ করে দেবো। আমি দেখিয়ে দেবো যে হ্যাঁ, আমি প্রতি বছর র্যাঙ্ক করে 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 এত দূর গেছি। এত দূর পড়াশোনাতে আমি কোনোদিন আমার জীবনে ফেলের ট্যাগ আসেনি, কোনোদিন আমি র্যাঙ্ক ছাড়া কোনোদিন পাশ করিনি। এটাই আমি। তাই এইটুকুনি মনে রাখবেন, কাউকে ছোট করার আগে কোনোদিন ভেবে দেখবেন সত্যি তাকে ছোট করা যায় কিনা। আমি নিজেকে বড়াই করতে এখানে আসিনি। আজ আপনারা এতবার করে কথাগুলো বলছেন বলে আজকে আমাকে বলতে হলো, কিছু মানুষকে বলতে হলো, সব মানুষ নয়, বহু মানুষ আমাকে ভালোবাসে। তারা আমাকে এত ভালোবাসে যে আমাকে কল করে বলছে এইটা কর বাবু, ওইটা কর বাবু, প্রচুর প্রচুর আমাকে Comment করেছে। এক জেঠিমা আমাকে এত ভালোবাসা দিয়েছে ফোন করে যে আমার জন্য এত ভাবছে, সে বলেছে আমার ভিডিও আসার জন্য সে অপেক্ষা করে বসে থাকে, এর থেকে বড় প্রাপ্তি আর জীবনে কিছু হতে পারে না। তারা ষাটোর্ধ্ব বয়সে গিয়েও আমার ভিডিও দেখার জন্য বসে রয়েছে। কিন্তু কিছু মানুষ আছে যারা সবসময় মানুষের ক্ষতি চায়, খারাপ বলতে পারে, তারা খারাপ বলেই আনন্দিত। ঠিক আছে, তাদের জন্য আমার কিছু বলার নেই। তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে হাইড করে দিন, দেখতে হবে না, কিন্তু মানুষকে খারাপ বলবেন না। ধন্যবাদ। আজকের ভিডিও রইলো এইটুকুই। ভিডিওটি জানি অনেকের খারাপ লাগবে, তবুও যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। Let's adda with Soumen. Tata, bye bye, see you soon.